এর আগে আমার অনেক শাড়ির কাজ করা হয়েছে, বাট একটাও ব্লাউজ করা হয় না। যেহেতু আমি নতুন মানুষ, তাই একটা নতুন ব্লাউজের অর্ডার পাইছি একটা শাড়ির সাথে ম্যাচিং করে। তো চেষ্টা করছি শাড়িটার সাথে ডিজাইনটা মিলে সুন্দর মতো করে করার, জানি না কেমন হয়েছে, তবে হ্যাঁ আমার কাস্টমার কিন্তু অনেক বেশি পছন্দ করছে। এটা হচ্ছে আমার আরেকটা অর্ডারের শাড়ি, এখনও কমপ্লিট হয় নাই, মাত্র কাজ শেষ করে এটাকে একটু রোদ্রে শুকানোর জন্য দিছি। যদিও রোদ্র নাই এখন, ওই যে রোদ্র একদম বেলা বেলা ডুবা ডুবা অবস্থা, বেলা শেষ বেলায় কাজ কমপ্লিট করছি। তো আমার প্রত্যেকটা শাড়ি আকাশি কালারের ভিতরে কাস্টমাররা অর্ডার দেয়, সবাই আকাশি কালারটা কেন জানি না বেশি পছন্দ করতেছে। তো যাই হোক, এটা কাস্টমার পছন্দ মতো বানাইছি। এই হচ্ছে যে এটা থাকবে কুচির কাছে, আর এটা হচ্ছে মাজার যে কোমরটা আছে ওইটার কাছে, আর এখানটা থাকবে হচ্ছে বুকের কাছে। এটার এখনও অনেক কাজ বাকি আছে। আর এটা হচ্ছে আসলাটা, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আসলাটা এখন অনেক কাজ বাকি আছে, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এই শাড়ির কুচির কাছে অনেক কাজ বাকি আছে, এখনো হাতের কাজ বাকি আছে, এগুলোর ভিতরে হাতের কাজ বসবে।